এবার আপনার মতামত আপনি চাইলে একটু বলতে পারেন, আপনার কেমন লাগলো বা আমাদের থেকে কাজটা করিয়ে নিয়ে কেমন লাগলো।
না, আসলে সত্যি কথা বলতে কি, মানে আমার আমার মধ্যে একটা হেজিটেশন কাজ করছিল যে ঠিক হইতে কেমন সময় লাগে বা কখন হবে। হ্যাঁ, তবে শুরু থেকে আপনি আমাকে সর্বোচ্চ ভরসা দিচ্ছেন যে ভাই কাজ যতদিনই লাগুক যাই হোক আমি আপনার সাথে আছি। ওইটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে আপনি আমাকে বলছিলেন যে আমি আপনার সাথে শেষ পর্যন্ত আছি, যে এটার একটা অবশ্যই একটা সমাধান আছে।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুকে নতুন একটা পেআউট অ্যাকাউন্ট সঠিক নিয়মে তৈরি করতে পারেন এবং সেই পে আউটে আপনাদের এর আগে বাদ পড়ে যাওয়া যে কোনো একটা পে আউট থেকে আপনারা আপনাদের ফেসবুক পেজের আর্নিং সোর্সগুলো আপনাদের নতুন পে আউটে আনতে পারেন। সেটার Step by Step কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই এই ভিডিওটি আপনাকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং মাস্ট এই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে এবং আপনার কোনো সমস্যা থাকলে সেটা কমেন্ট সেকশানে লিখতে হবে। এবং আপনাকে প্রথমেই বলছি, এই পে আউট জিনিসটা কিন্তু অনেক সেন্সিটিভ, তাই অবশ্যই আপনাকে প্রত্যেকটা Step by Step follow করে কাজ করতে হবে। না হলে কিন্তু আপনার কোনো একটা অ্যাপ্লাই যদি ভুল হয়ে যায় তাহলে এর জন্য আপনি মহা ঝামেলায় পড়তে পারেন। তাই অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করুন। সো বন্ধুরা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা নতুন পেআউট তৈরি করব। আপনারা হয়তো বা অনেকেই অবাক হচ্ছেন যে আসলে এইভাবে আপনারা কোনভাবে পেআউট তৈরি করবেন। আপনারা তো কোনো সময় ফেসবুক পেজে স্টার সেট আপ বা অন্য অন্য সেট আপ না আসলে তো পেআউট তৈরি করা যায় না। সো এটা আমি একদম শেষে আপনাদেরকে বলবো বা এই ভিডিওর কোনো একটা পয়েন্ট হয়তো আপনাদের খুবই দরকারে পড়তে পারে, তো তখন বলবো। তাই প্রত্যেকটা স্টেপ আপনাকে ফলো করে দেখতে হবে। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা পেআউট তৈরি করবো। এখানে কিন্তু লেখা আছে create a payout account. যাবো, যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আগের কোনো পেআউট অ্যাকাউন্ট আমরা সিলেক্ট করতে চাচ্ছি কিনা, তো আমরা চাচ্ছি না। তো আমরা এখানে যেহেতু নতুন খুলবো, পরে আমাদের স্মার্ট কার্ড বা আপনাদের পাসপোর্ট বা আপনাদের এনআইডি অনুযায়ী আপনাদেরকে আপনাদের ফার্স্ট নেম লিখতে হবে। তো আমি এখানে ফার্স্ট নেমটুকু লিখছি। এরপরে আমার ডেট অফ বার্থ যেটা আছে, আমার বলতে আমি যার কাজটা করছি আপনারা হয়তো বা শেষে তার কিছু কথা শুনতে পাবেন, তো তার একটা কাজ করছি। তো এখানে তার ডেট অফ বার্থ দিচ্ছি এবং তার অনুযায়ী তার কান্ট্রি হিসেবে আমি বাংলাদেশ দিচ্ছি এবং বাংলাদেশ দেওয়ার পরে এখান থেকে নেক্সট করছি। নেক্সট করার পরে দেখতে পাচ্ছেন এখানে আবারও ডেট টেটগুলো ঠিক আছে কিনা সেটা দেখতে বলছে। এরপরে আমরা এখানে হোম অ্যাড্রেস দিচ্ছি এবং সিটি দিচ্ছি, এরপরে স্টেট দিচ্ছি এবং ফোন নাম্বার এবং ইমেল যদি না থাকে সেক্ষেত্রে আমরা সেগুলোকে ফিল আপ করবো এবং এখানে আমরা টিন নাম্বার দিচ্ছি। টিন নাম্বার দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করে আমরা এখান থেকে নেক্সট করছি। নেক্সট করার পরে আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছি কিনা আমরা এখানে অ্যাড করব। তো আমরা এখানে ম্যানুয়ালি লিঙ্ক করব, তো এখানে যাচ্ছি, তারপর আমরা লিঙ্ক পে আউট মেথডে যাচ্ছি। যাওয়ার পরে আমি এখান থেকে কান্ট্রি যদি বাংলাদেশ সিলেক্ট না থাকে আপনার, এরপর আপনার অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট কার নাম আছে সেই নামটা এখানে লিখতে হবে। এরপরে সুইফট কোড আপনারা জানেন যে ব্যাংকে একটা সুইফট কোড থাকে, আপনারা ব্যাংক থেকে জানবেন অথবা আপনারা গুগলে আপনাদের ব্রাঞ্চের নাম লিখে সার্চ করলে কিন্তু আপনাদের সুইফট কোডটা পাওয়া যাবে। এরপরে আপনাদের আছে অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করলে যে নাম্বারটা হয়ে থাকে সেই নাম্বারটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে লিঙ্ক পেআউট মেথডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে অ্যাড টেক্সট ইনফো আসবে, এখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যে ফেসবুক আইডিতে আছেন সেটাতে লগ ইন হবে। এরপরে আপনাকে এখান থেকে খুব সুন্দরভাবে লাভ করতে হবে। নেক্সট নেক্সট করে আপনারা হয়তো বা এটা সবাই জানেন, তা আমরা এখান থেকে একটু স্পিডলি করে দিচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইনাল কিন্তু সব ফিল আপ করা হয়ে গেছে। এখান থেকে আমরা নেক্সট করছি এবং আমরা এখান থেকে ডান করে দিচ্ছি। ডান করার পরে আমাদের ফাইনালি দেখবো যে আমাদের নতুন পেআউট তৈরি করা হলো কিনা। আমরা দেখতে পাচ্ছি লাস্টে যেটা ফোর ওয়ান ওয়ান, এটা কিন্তু আমাদের নতুন পেআউট। এই নতুন পেআউটে কিন্তু আমরা আপনারা স্ক্রিনে যে পেআউটটা দেখতে পাচ্ছেন এবং কিছু সমস্যার কারণে তিনি আসলে এই পেআউটটা চেঞ্জ করতে চাচ্ছে, তাই আমরা এই পেআউটটাকে চেঞ্জ করার জন্য আমরা তার পেআউটের থেকে একটা অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা জানেন যে এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও দেওয়া আছে যে আপনারা কিভাবে একটা একটা পেআউট থেকে অন্য পেআউটে আপনারা চেঞ্জ করতে পারেন। তো এই টপিকে কিন্তু বিস্তারিত ভিডিও আছে, সেটার লিঙ্কও কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরেও এই ভিডিওতে কিছু কিছু কভার করার চেষ্টা করব। সো আমরা এখান থেকে যে যে তথ্য লাগবে সেই সেই তথ্যগুলো আমাদের নোটপ্যাডে এখান থেকে সুন্দর করে কপি পেস্ট করে নিয়ে নিচ্ছি। এই তথ্যগুলোকে নেওয়ার পরে কিন্তু আমাদেরকে একটি পিডিএফ ফাইল তৈরি করতে হবে। আপনাদের এর আগে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ আপনারা কোনভাবে এই পিডিএফ ফাইল তৈরি করবেন এবং কোন কোন তথ্য দিয়ে তৈরি করবেন সেই সম্পর্কে কিন্তু বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে। অলরেডি এই ভিডিও বেশ লং হয়ে যাচ্ছে, তাই আমি সেই স্টেপগুলোকে বাদ দিচ্ছি এবং সেই স্টেপগুলো আপনারা ডেসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্ক থেকে দেখলে সবথেকে সহজ হবে, কারণ সেখানে একদম একটা পিডিএফ ফাইল তৈরি করতে কোন কোন তথ্য লাগবে সবগুলোকে কিন্তু কভার করা হয়েছে। জাস্ট এইটা একটা আমার কাজ ছিল, সেই কাজটাকে জাস্ট আমি চেষ্টা করছি শর্টে দেখানো। তো আপনারা অবশ্যই এইটাও কন্টিনিউ করতে হবে, কারণ এটাতে অনেক ইম্পর্টেন্ট তথ্য কিন্তু আছে। তা আপনাকে এইটা আগে কন্টিনিউ করতে হবে এবং যেগুলো বাদ পড়ছে সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখলে কিন্তু কাজটা খুব সহজেই করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে খুব সুন্দরভাবে একটা পিডিএফ ফাইল এখানে তৈরি করে নিছি ভাইয়ার তথ্য দিয়ে। এবং সবথেকে বড় বিষয় যে আমরা কিন্তু স্ক্রিন শেয়ারের মাধ্যমে কাজ করছি, কোনো ধরনের কোনো অ্যাক্সেসের প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র স্ক্রিনের অ্যাক্সেস দিলেই হচ্ছে। ওকে, তারপরে আমরা কিন্তু আমাদের যেভাবে অ্যাপ্লাই করতে হয় আপনারা জানেন যে নতুন অ্যাপ্লাই করার ক্ষেত্রে পে আউটের হেল্প অ্যান্ড সাপোর্ট থেকে কিন্তু করতে হয়। তো যেহেতু ভাইয়ার অলরেডি এর আগে এই পে আউট ঠিক করার জন্য একটি কেস আইডি কিন্তু ওপেন করা আছে, তাই আমরা দেখছি যে কেস আইডিতে অ্যাপ্লাই করব, তাহলে দ্রুত কিন্তু রেসপন্স পাবো। ওকে, সো আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন অ্যাপ্লাই করতে হবে। সো আমরা যে মেসেজটা লিখছিলাম সেই মেসেজটা এখানে দিলাম। এরপরে আমরা যে অ্যাড অ্যাটাচমেন্ট যে আছে এখান থেকে আমরা ভাইয়ার নামে যে পিডিএফ ফাইলটা তৈরি করছি এই ফাইলটা দিয়ে আমরা এখানে সেন্ড করব। সেন্ড করার পরে একটু রিফ্রেশ দিব, রিফ্রেশ করলে দেখতে পাচ্ছেন তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই অ্যাপ্লাইটা হয়ে যাচ্ছে এবং আজকে এপ্রিল মাসের সাতাশ তারিখ, তো আমরা আজকের এই অ্যাপ্লাইটা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে অ্যাপ্লাইটা করছি। এবার দেখা যাক এটা কতদিন লাগে এবং এরপরে কোনো সমস্যা হচ্ছে কিনা। যেহেতু ভাইয়ার পে আউটে একটু সমস্যা ছিল তার জন্য ভাইয়া আমাদেরকে নক দিছে এবং সাকসেসফুলি আমরা কাজটা করার ট্রাই করতেছি। সো আমাদের একটা অ্যাপ্লাই ডান, দেখা যাক ভবিষ্যতে কি হয় বা এরপরে স্টেপ কি আসছে সেটা অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। আজকে মে মাসের দুই তারিখ, আমরা যেদিন ভিডিওটা শেষ নামাচ্ছি সেই ভাইয়ার কিন্তু কাজটা সাকসেসফুল হয়ে গেছে। তিনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয়, তাতে আমি প্রায় ছয় থেকে সাত ঘন্টা বা সাত থেকে আট ঘন্টা পরে কিন্তু আমি তার স্ক্রিন শেয়ারে আসছে এবং স্ক্রিন শেয়ারে আসার পর সে আমার সাথে কলে আসে। আপনারা একটু বাদেই কিন্তু তার মতামতটাও শুনবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ার কাজটা কিন্তু এই পে আউট থেকেই কিন্তু আসলে আমরা এই পে আউটে নিয়ে আসছি এবং ভাইয়ার মতামতটা আমরা একটু শুনবো।
এবার আজকে থেকে বা যে তিরিশ তারিখ থেকে যা আর্নিং হবে আপনার এই নতুন পে আউটে আসবে। আর নতুন পে আউটের সেটিং টেটিংয়ে কোনো সমস্যা নেই, আমি নিজে যেহেতু করছি। আর এবার আপনার মতামত আপনি চাইলে একটু বলতে পারেন, আপনার কেমন লাগলো বা আমাদের থেকে কাজটা করিয়ে নিয়ে কেমন লাগলো।
না, আসলে সত্যি কথা বলতে কি, মানে আমার আমার মধ্যে একটা হেজিটেশন কাজ করছিল যে ঠিক হইতে কেমন সময় লাগে বা কখন হবে। হ্যাঁ, তবে শুরু থেকে আপনি আমাকে সর্বোচ্চ ভরসা দিচ্ছেন যে ভাই কাজ যতদিনই লাগুক যাই হোক আমি আপনার সাথে আছি। ওইটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে আপনি আমাকে বলছিলেন যে আমি আপনার সাথে শেষ পর্যন্ত আছি, যে এটার একটা অবশ্যই একটা সমাধান আছে। কিন্তু কাজ তারপরে কিন্তু আসলে কাজের প্রতি মন ছিল না, নিয়ম রক্ষার কারণে ভিডিও টিডিও দিতে হয় এগুলা দিছি, কিন্তু একটা হেজিটেশনে থাকতাম যে আসলে কি ওইটাতে হইব না নতুন করে আবার কইলা কাজ শুরু করবো, এরকম একটা চিন্তা ছিল আসলে। তবে হ্যাঁ, আপনার লাস্টের কথাগুলোতে আমি ভরসা পাইছি। আপনি বলছিলেন যে যাই হোক আমি আপনার সাথে আছি। না, আমার একটা আমি ওই দিনে ইয়া করছি যে যদি আমার ওইটা ঠিক হয়, পে আউট ওই ঝামেলাটা শেষ হয়, আমার প্রথম আর্নিং থেকে একটা অংশ আমি আপনাকে দিব, এটা আমি সাথে সাথে নিয়োগ করছি।
আপনাদের এমন অনেক কাজ করে থাকি, হয়তো সবাই ওপেনলি কথা বলতে চায় না। সো এই ভাইয়াকেও অনেক ধন্যবাদ, অনেক কথা বলছে আমাদের সাথে এবং আমরাও তাকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। সো আপনাদের মতো অনেকে আমাদেরকে নক দিয়ে থাকে, যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান আপনাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের এই ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপেরও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে কিন্তু আপনারা আপনাদের সমস্যাগুলোকে পোস্ট করতে পারেন। সেক্ষেত্রে হয়তো একদম সার্ভিস চার্জ ছাড়াই কিন্তু আপনারা হেল্প পেতে পারেন। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, ভাই আমরা আসলে নতুন পে আউট কোনভাবে খুলতে পারি বা এই লিঙ্কটা আমরা কোন জায়গায় পাবো, কোন লিঙ্কের মাধ্যমে গেলে এমন হোম পেজ শো হবে। আমি আপনাদেরকে বলবো যে এই লিঙ্কটা এমন কোনো নির্ধারিত লিঙ্ক নয় যে এই লিঙ্কটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দেবো, আপনারা সেখান থেকে একটা নতুন পে আউট তৈরি করবেন। এটা প্রত্যেকটা পার্সনের জন্য এক একটা ইউনিক লিঙ্ক, মানে এটা জাস্ট আপনার জন্য একটাই তৈরি হবে। আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন এবং আমাদেরকে কাজ দেন, সেক্ষেত্রে আমরা আপনার ফেসবুক থেকে অ্যাপ্লাই করে এমন একটা ইউনিক লিঙ্ক তৈরি করে সেই লিঙ্কের মাধ্যমে আমরা আপনার ফেসবুকে একটা নতুন পে আউট তৈরি করে দিতে সক্ষম হব। সো বন্ধুরা, আজকের ছোট্ট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারই হতে পারে আপনার অন্য একটা বন্ধুর অনেক বড় উপকার। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।